বুড়া বেটি দেখ কি কমেন্ট করছে।
জি জানি ভাইয়া, আপনার আর কেয়া ভাবির রিলেশনশিপ কিভাবে শুরু হয়েছে বলবেন না? বলবেন না প্লিজ প্লিজ প্লিজ। বলো
তুমি বলো, তোর সাথে কি আমার রিলেশন ছিল?
বলো। না, প্রেম ছিল, প্রেম।
আমি তোর সাথে রিলেশন করি নাই।
প্রেম করছো।
প্রথম দেখা কিভাবে?
আমাদের বাসায় গিয়া গিয়া বইসা থাকতা।
ওদের বাসা বলতে আমরা তো ওয়েট ওয়েট, আমি থাকি পাঁচতলায়, ওরা পুরো ফ্যামিলি থাকতো নিচতলায়।
শাশুড়ি আম্মা জান।
মানে পাঁচতলায় আমি উঠছি যে মাসে, মানে রুমে, ওরা ওই মাসে আসি ঢুকছে। তারপরে থেকে রিলেশন না, মানে যেটা একটা দুর্ঘটনা সেটা হচ্ছে কিয়া কিয়ার মা দুজনে মিলে চলে আসছে আমাদের বাসায়।
গত বছর 7 মাস, গত বছর 7 মাস 10 তারিখ থেকে আমাদের রিলেশনশিপ শুরু।
তোর সাথে কি আমি রিলেশন করছি?
অবশ্যই।
বুড়া বেড়ি কিয়া ভাবি? না, বিধবা নারী। তোমাকে আজকে বিধবা বিধবা লাগতেছে।
আস্তাগফিরুল্লাহ।
দেখো একজন কমেন্ট করছে, কতদিন একসাথে থাকবেন আপনারা দুজন? রিপ্লাই ভিডিও দেন। সুন্দর একটা কথা বলছে। বলো কতদিন একসাথে থাকবা? কতদিন এই নাটক এই অভিনয় চলবে?
এটা নাটক।
আমি বলি নাই তো, ওই যে ওরা জানতে যাচ্ছে। তুমি বলো কতদিন থাকবে?
ওরা তো বলে নাই যেটা নাটক অভিনয়।
হ্যাঁ, একসাথে কতদিন থাকবা?
আল্লাহ যতদিন রাখবে,
তোমার ইচ্ছা, আল্লাহর ইচ্ছা জানতে চাই না এখানে। বলো।
যতদিন আমার ভালোবাসা থাকবো।
মানে আমার প্রতি থেকে যখন ভালোবাসা উঠে যাবে, অন্য কাউকে ভালো লাগবে, আর তখন তো হবে না।
লাগবে তো না ভালো অন্য কাউকে।
কি লাগবে না? বুড়ে বেড়ি, বুড়া বেড়ি, তা কি লিখছো?
ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি, দুজনের জুটিটা তো ভালোই লাগে, সারা জীবন থাকবে নাকি নাকি পরিস্থিতি আলাদা করে দিবে?
বলো।
তুমি বলো।
প্রশ্ন করছে তোমার কাছে।
আমাকে?
হ্যাঁ।
আমরা সারা জীবন একসাথে থাকবো, ছাড়বা না তুমি? কও।
না,
দেখছ,
পরিস্থিতি বলছে, যদি পরিস্থিতি কখনো আলাদা করে দেয় তখন কি করবে?
করবে না, এরকম কোনো সুযোগ রাখি নাই আমি।
আচ্ছা তাই?
হ্যাঁ।
এই বুড়া,
হ্যাঁ,
এদিকে আসো।
ওই হলুদ কালারের বিল্ডিং থেকে বলে আমাকে কে দেখতেছে?
কই?
বললো, কমেন্ট করছে।
ওই ওইখান থেকে দেখতেছে, আমি দেখছি।
কি বলো?
দেখো কি লিখছে।
আমি দেখতে পাচ্ছি না তো, দূরে করো।
লিখছে কে লিখছে? নিঝুম লিখেছে, হাজার হাজার ছেলে মেয়ে জুটির ভেতরে তোমরাই সেরা, প্লিজ রিপ্লাই ভিডিও চাই।
কে লিখছে? Nijum. Thank you Nijum.
Thank you so much.
বুড়া বেটি, কি করো?
তোমার এই পেডিকিউর ম্যানিকিউর করে দিই।
কি করো?
Pedicure manicure.
এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, বলো কি করো?
কিছু না, দেখো না কি করি।
কে আমি কি কাল্লা? আমি কাল্লা?
হ্যাঁ। উফ, কি গরম!
কি তো গরম দিছো কেন? এটা কি? এটা লালটা কি?
গোলাপ ফুল,
গোলাপ ফুল দিছো? আর কি দিছো?
লেবু, শ্যাম্পু।
আর এগুলো দিলে কি আমি সুন্দর হয়ে যাব?
কি?
এগুলো দিলে কি আমি সুন্দর হয়ে যাব?
হ্যাঁ।
পাও সুন্দর করে কি করবো? আমার মুখটাই তো কাল্লা।
কাইলা না, মুখ সুন্দর।
মুখ কাল্লা আমার।
না বেটা, বুইরা বেটা কোনকার।
হাত ডলবা না? হাত
হ্যাঁ।
বুড়া বেটি
ও
কি এমনই?
জি,
দেখো কি লিখছে,
কয়দিন তার দিন ডাইরেক্ট ছিল, মনিকে রাখ দিত। এখন
দেখো এখন কি লিখছে, পড়ো।
কি হলো ভাইয়া? আমার লক্ষ্মী ভাবি কোথায়? ভাবির সাথে ভিডিও দেন। দাও ভিডিও দাও।
তোমার কথা তুমি তো শোনো না, একটু জোরে পড়ো।
দেখছস এরকম করে। কি হলো ভাইয়া, আমার লক্ষ্মী ভাবি কোথায়?
হ্যাঁ, ভুল পড়তেছো কেন?
ভাবির সাথে ভিডিও দাও।
এখানে লিখছে অলক্ষী, তুমি লিখতেছো লক্ষ্মী। হ্যাঁ, ভালো করে পড়ো, চোখ দিয়ে দেখো।
দেখছস? সুন্দর করে পারছে, এখন ভালো লাগছে।
ওই যে দেখো, দেখো আগে পড়া দেখো, লক্ষ্মী লিখছে না লক্ষ্মী লিখছে?
সেই স্বাদ, লক্ষ্মী, সেই স্বাদ,
অসম্ভব। ভালো করে পড়ো, পড়তে পারো? বাংলাও বানান পড়তে পারে না এখনো। গাইস আপনারা বলেন এখানে লক্ষ্মী লিখছে না অলক্ষ্মী লিখছে?
সেই স্বাদ।
ভোট হবে আজকে, কি জিতে না আমি জিতি? বল কিছু।
তুই জিতবি না।